আসসালামু আলাইকুম। ফাইনালি রাজশাহী বোর্ডের এইচএসসি 2024-এর বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করা হয়েছে। একদম সবার শেষে রাজশাহী বোর্ডটা প্রকাশ করেছে। সো এটা হচ্ছে বিজ্ঞপ্তি তাদের, আর এটা হচ্ছে result. তোমাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশনে এইটার পিডিএফ লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওইখান থেকে ডাউনলোড করে তুমি এই result টা দেখতে পারবা। সো এখানে তাদেরই রুল প্রকাশ করা হয়েছে যাদের বোর্ড চ্যালেঞ্জের ফলে result চেঞ্জ হয়েছে। সো এখন এখানে যদি তোমার রুলটা না থাকে তাহলে তুমি বুঝে নিবা যে বোর্ড চ্যালেঞ্জ করার ফলেও কিন্তু তোমার result চেঞ্জ হয় নাই, কারণ যাদের চেঞ্জ হয়েছে তাদেরই শুধুমাত্র তারা শো করছে result টা। দেখো এখানে বলছে পরীক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে পুনর্নিরীক্ষার শুধুমাত্র পরিবর্তিত ফলাফল বোর্ড সভার অনুমোদন সাপেক্ষে প্রকাশ করা হলো। সেটা হচ্ছে result. অনেকের এ থেকে এ প্লাস আসছে, অনেকেরই এ থেকে এ প্লাস আসছে, বি থেকে এ প্লাস আসছে, আর তারপর হচ্ছে বি থেকে এ আসছে। সো অনেকের এইরকমভাবে চেঞ্জ হয়েছে কিন্তু। সো আবার অনেকে চেঞ্জ হয় নাই, এখানে এফ থেকে ডি আসছে। সো লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, ওইখান থেকে দেখে নাও যে তোমার চেঞ্জ হলো কি না, আর কমেন্টে মন্তব্য জানাও। সো আর চাইলে ভিডিওটি শেয়ারও করে দিতে পারো তোমার ফ্রেন্ডসদের কাছে। আল্লাহ হাফেজ।